সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
দেখেন দর্শক শ্রোতা, আমরা জাতি হিসেবে কতটা নিকৃষ্ট, আমরা জাতি হিসেবে আমাদের যে এতটা অধপতন হয়েছে, আমরা শেষমেশ আলেমদের ভুল ধরা শুরু করে দিয়েছি। আমাদের কতটুকু জ্ঞান আছে, আমরা কতটুকু হাদিস জানি, আমরা কতটুকু কোরআন জানি, আর আমরা আসছি আলেমদের ভুল ধরতে। যদি আলেমরা ভুল করে থাকে তাহলে এটার ভুল অবশ্যই আলেমরাই ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক না? এবং তবে সব আলেম পাবে না, যারা যথেষ্ট জ্ঞানী তারাই পাবে, ঠিকই না? দেখেন দর্শক শ্রোতা, মুফতি আমির হামজা হুজুর বলেছেন যে নবী অর্থ হলো বার্তাবাহক, সংবাদবাহক, ঠিক না? তো সেই অর্থে তিনি সাংবাদিকও ছিলেন। তো এই কথাটার মাধ্যম বা এই কথাটা মানে বলাতে অনেক মানুষ মানে তার প্রতি যে কী পরিমাণ একটা ঘৃণার চোখে দেখতেছে, কী পরিমাণ উল্টাপাল্টা মন্তব্য করতেছে, কেউ কাফের বলতেছে, কেউ জালিম বলতেছে, এই সে মানে বিভিন্ন কিছু তারা বলে ফেলতেছে। মানে যারা বলতেছে তাদের ন্যূনতম জ্ঞানও নাই কিন্তু আলেমদের সম্পর্কে বা কোরআন হাদিস সম্পর্কে, তারাই ভুল ধরতেছে। দেখেন আমরা কোন সমাজে বাস করতেছি। তো দেখেন দর্শক, আসলে বিশ্বনবী সাংবাদিক ছিলেন কিনা, তিনি কোন অর্থে বলেছেন, আসেন এই জিনিসটা বোঝার চেষ্টা করি। দেখেন বিশ্বনবী আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ থেকে কোরআন হাদিস সম্পর্কে, বিধিনিষেধ সম্পর্কে তিনি জানতেন এবং প্রচার করতেন। সেই অর্থে তিনি সংবাদবাহক, বার্তাবাহক এবং তাকে সাংবাদিকও বলা যেতে পারে। এই সাংবাদিক কথাটা হলো এই যুগের ভাষা, এটা ওই যুগের ভাষা নয়, এটা এই যুগের ভাষা, এটা আধুনিক যুগের ভাষা। তো এটাকে আগে বুঝতে হবে আমার। আসলে দেখেন আমির হামজা হুজুর কিন্তু যথেষ্ট জ্ঞানী, যথেষ্ট কোরআন সুন্নাহ সম্পর্কে তার ধারণা আছে। তিনি এত সহজেই বিশ্বনবীকে নিচু করবেন না এবং কোনো আলেমই নিচু করবেন না। এবং আপনারা অনেকেই বলতেছেন যে বিশ্বনবীকে সে নিচু করেছে, ছোট করেছে। আরে ভাই, এটা তো এই সাংবাদিক কথাটা তো এই যুগের ভাষা এটা। হ্যাঁ, মানুষকে বোঝানোর স্বার্থে কথা হলে বলতে হয়। হ্যাঁ, আপনারা এখন আদিম যুগের মধ্যে পড়ে আছেন, তো এটা ঠিক না। আপনাকে আধুনিক যুগে আসতে হবে। তো আধুনিক যুগের ভাষা আপনাকে সেই কোরআন সুন্নাহ ভাষাগুলো আপনাকে আধুনিকভাবে বলতে হবে, যাতে বর্তমান সমাজে জেনজিরা আছে বা বর্তমান সমাজে মানুষরা আছে তারা যেন সহজে বুঝতে পারে কোরআন সুন্নাহ বিষয়গুলো বা নবীকে বা আল্লাহকে, ঠিক না? তো আপনার আদিম যুগের ভাষা নিয়ে এখনও পড়ে আছেন। তো আসলে যথেষ্ট জ্ঞানের অভাব আপনার পরিচয় দিয়েছেন। তো আপনাকে আরও পড়াশোনা করতে হবে এবং আলেমদের ভুল কিন্তু আলেমরাই ধরবে, আমাদের মতো এই যে ছোট চুনোপুটি না, ঠিক আছে? আমাদের খুব একটা হাদিস কোরআন জানাও নাই, তাহলে আমরা কীভাবে আলেমদের ভুল ধরতে পারি? এটা ক্ষমতা কি আমার আছে? নাই তো। যাই হোক দর্শক শ্রোতা, মুফতি আমির হামজা হুজুরের বিরুদ্ধে যারা লেগেছেন বা যারা মিথ্যা অপপ্রচার ছড়াচ্ছেন, যারা একটা কিছু পাইলেই উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, গালিগালাজ করতেছেন, আসলে ভাই আপনাদের উচিত যে আসলে প্রকৃত সত্যটা জানা, সত্যটা জেনে শুনে আসলে সমালোচনা করা উচিত। সমালোচনা করবেন, কোনো সমস্যা নাই, কিন্তু যৌক্তিক সমালোচনা করতে হবে। একজন আলেম কেন বলল সাংবাদিক, কেন বললো বার্তাবাহক, কেন লাস্ট মেসেঞ্জার বললো, এই যে ভাষাগুলো, এই ভাষাগুলো কেন বললো? তো ধরে নিলাম যে আমির হামজা হুজুর ভুল করছে, মানে কিছু সময়ের জন্য ধরে নিলাম যে আমির হামজা হুজুর ভুল করছে। তো আলেমদের উচিত কি গালাগালি করা? নো। আলেমদের উচিত যে সে আমির হামজা হুজুরকে ইনভাইট করা বা তার কাছে যাওয়া বা তাকে ডেকে নিয়ে আসা। আসার পর না আপনারা আলোচনা করবেন যে দেখো আমির হামজা, তুমি এটা ভুল করেছো বা এটা কোরআন সুন্নাহ আলোকের বাইরে, মানে সুন্দরভাবে কথা বলা যায়, কিন্তু আলেমরা তো এইভাবেই বৈঠক করবে। কিন্তু আলেমরা যে ওয়াজের মঞ্চে এসে যে আমির হামজা হুজুরকে গালিগালাজ করতেছে, এই বলতেছে, কাফের বলতেছে, অন্য কিছু মানে ফতোয়া দিচ্ছে, এটা কি আলেমদের বৈশিষ্ট্য? না। যে আলেম কাফের ফতোয়া দিচ্ছে সে আলেমেরও কিন্তু ভুল হয়, তাহলে সে আলেমকে কি অন্য আলেম কাফের বলবে? তাহলে এইভাবে করলে তো আমাদের মানে নন মুসলিম যারা আছে তারা তো এই ইসলাম থেকে বের হয়ে বা আরও সাইডে মানে আরও চলে যাবে। তারা যদিও মুসলিম হওয়ার চিন্তা ভাবনা করবে, তারা আর কখনো করবে না। এবং ইভেন আমরাও যে মুসলিমরা আছে, যারা আমরা ওয়াজ শুনি, যারা তাদের বক্তব্য শুনি, আমরাও কিন্তু একে একে তাদের থেকে বিমুখ হয়ে যাব। কেননা আমরা দেখতেছি যে আলেমরা আলেমদেরকে গালি দিচ্ছে। তাহলে এটা কতটুকু ইসলাম শরিয়া মানে জায়েজ করে, কতটা বৈধ করে, তো এটা আসলে যে আলেম ফতোয়া দেয় সে আলেমের বোঝা উচিত, ঠিক আছে? তো দেখেন দর্শক শ্রোতা, আমার কথাগুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমি কীভাবে কথাগুলো বলার চেষ্টা করছি। তো আসলে মানুষকে সমালোচনা করতে হলে বা কোনো আলেমকে নিয়ে গালিগালাজ করতে হলে, সমালোচনা করতে হলে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে, ঠিক আছে? হুট করে সমালোচনা করার বা মানে উল্টাপাল্টা মন্তব্য করা আলেমদেরকে নিয়ে, এটা কারো রাইট নেই, ঠিক আছে? আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, ঠিক আছে? দর্শক শ্রোতা, বিশ্বনবিকে সাংবাদিক বলাতে আসলে কতটুকু যৌক্তিক তিনি করেছেন বা এখানে আপনারা মানে কি ভুল পাচ্ছেন যে আসলে তিনি কতটুকু ভুল করেছেন বা কতটুকু সঠিক করেছে, অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো কিন্তু আমার কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।